আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখা সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো খুব সকালে উঠে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে বটবটি দিয়ে আলু দিয়ে ভাজি করছি, আর ওই পাশে কচুরমুখী রান্না করছি। এই যে এখানে ঝোলটা দিয়ে দিয়েছি, মাছটাও দিয়ে দিয়েছি। এখন রান্নাটা হতে থাকুক। এইদিকে আপনাদের ভাইয়া আজকে যাবে মেয়েকে নিয়ে কোচিংয়ে। আজকে আমি যাচ্ছি না, আজকে আমি ঘরের কাজ করব ইনশাল্লাহ। এই যে হলুদটা দিয়ে দিলাম ভাজিতে, ভাজিটা হতে থাকুক। আর শাক ভাজি করব আজকে। দেখুন, দুপুরে যেহেতু গ্যাস থাকে না, তাই দুপুরের সহ রান্নাটা এখনই করে নিব। আর সকালে রুটি বানিয়েছি, রুটি আর এই যে বটবটি ভাজিটা দিয়ে ডিম ভাজি করব, এটা দিয়ে সকালে নাস্তা হয়ে যাবে। আর দুপুরের জন্য একসাথেই রান্নাটা সেরে ফেলছি, কারণ রান্না না করলে চুলোতে আগুন থাকবে না, তখন রান্না করতে কষ্ট হয়ে যাবে, তাই সব কিছু রান্না করে ফেলবো। আর দুপুরে 12টার দিকে আর কি ভাতটা বসিয়ে দিব, মেয়ে আসার আগেই রান্নাটা হয়ে যাবে।
মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন আমার মেয়ে কোচিং থেকে এসে, এই যে নিজমণি, পিটুনি লাগাবো, বৃষ্টিতে ভিজতেছো কেন? উঠে আসো, ঠান্ডা লাগবে। আম্মু ঠান্ডা লাগবে, তুমি চলে আসো। কোচিং থেকে এসে ব্যাগটা নিচে রেখে মুষলধারে বৃষ্টিতে সে ভিজছে, কারণ জানে তো আম্মু জানে না, সুন্দর করে বৃষ্টিতে ভিজতেছে। আমি এখন ভিডিও করতে গিয়ে দেখি নিচে যেন কে ভিজতেছে, এখন দেখি আমার মেয়ে। বলেন, মেয়ে বাচ্চা যদি এমন দুষ্টুমি করে, এই যে আমার মেয়ে বৃষ্টিতে, মুষলধারে বৃষ্টিতে ভিজতেছে।
হাত ভিজে গিয়েছে।
এই যে ভিজে আমার মেয়ে বৃষ্টিতে ভিজে আসলো। এ কি তুমি আসছো আমি তো জানি না। আমি বৃষ্টির ভিডিও করতে যাই দেখি নিচে কে যেন ভিজে। আমি এটা কে ভিজে? আমি তো আমার মেয়ে, দুষ্টু মেয়ে। ঠান্ডা লাগবে না এখন? যা সোজা বাথরুম।
আমার লাগে, আমার গলা খারাপ হয়ে যায়।
যা, যা, তুমি সোজা বাথরুমে চলে যাবে এখন। কি দুষ্টু মেয়ে, চুপি চুপি বৃষ্টিতে ভিজে।
আম্মু ছেড়ে দিছে, তখন আমি কি করবো? আমার ভিজে।
এদের বৃষ্টিতে ভিজে আসছে, এখন সুন্দর করে গোসল করো।
হ্যাঁ চলো।
এই নাও, তাহলে শোনো,
মোবাইলটা চেঞ্জ করে নেই।
কভার চেঞ্জ করবো নি, ধরো তোমার মোবাইল নাও।
বসছিল
হ্যাঁ দোষ ছিল,
কি কয়?
ফোনের মধ্যে টাকা দিছে, টাকা দিছে বেশি, আমার ফোনের মধ্যে টাকা দিছে।
কার
মোবাইল তোমার ফোনে মোবাইলে টাকা দিছি, দেখছো? আমি তো দেখি নেই তো, কয়েছে দিয়ে আসি দেখে নি। কাছে তুমি তো কালকে ফোন দিছাল, ফোন দিয়ে করতেছে যে তুমি আমার ফোন দাও না কিনে গিয়ে। আমি কি আমার ফোনে 10 টাকা থাকে না, এনে ফোনই দিয়েই না। দুলাভাই এলে ফোন দিবা তুমি আমারে, আমার ফোন দেয় না, আমাকে তো ভুলে গেছো গা। দুলাভাই ফোন দেয় না, কেউ ফোন দেয় না আমারে। হ্যাঁ তো আমি তো আমার ফোনে 10 টাকা, তোমার ফোনে টাকা দিয়ে কালকে দিবার চাইছি, তো কালকে তো বৃষ্টি বাইরে হয় না মনে হয়, আজকে আমার টাকা দিছি, টাকা দিয়ে আবার আমার ফোন দিছি।
কে ছোট মা
হ্যাঁ তোর ছোটো মামা টাকা দিয়েছে ফোনের মধ্যে,
খুশি
কয় টাকা দিচ্ছে?
খুশি তো।
কত দিছে? না টাকা ছেড়ে অনেক কত ছেড়ে দেখার বিষয়।
হ্যাঁ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, তাই না? ফোনের মধ্যে অনেকগুলো টাকা হয়ে গেল গা, কথা কইতে পারো।
লাইট লাগাও, লাইট বন্ধ করে দাও, ভিতরে তাই দেখো। ওই পাশের লাইটটা বন্ধ করে দিয়ে নিচে দরজা লাগাই দাও।
আমার স্বপ্ন ধরে রাখছে না।
এখন একটু ঘুমাবো, দুপুরে খাওয়া দাওয়া শেষ, আমি একটু না ঘুমাইলে অস্তে যাবো। নিজে ভাই দোস্ত খানা নিচে ফেলে রাখলা কেন?
আমি এখানে হাত বসেছি। আচ্ছা এই কাপড়গুলো
একটু যে তুলে রাখবা। এটা আরেকজনে বিস্কিট খাইছিল মনে হয়।
আম্মু, এই কাপড়গুলো একটু ধরো
এই কাপড়গুলো একটু ডয়ারে রাখলো তো, ডয়ারে রাখলো তো আমি এক হাত দেখে এমনি আমি ডয়ার খুলবো।
সাবধানে।
এই যে এই ঘর
আরো করো, আরো ভিডিও করো।
এখানে রাখি, এই ঘরে সোফার উপরে রাখি। অন্ধকার হয়ে গেছে ঘর।
একটু রেস্ট করে এই যে এখন সেলাই নিয়ে বসলাম। একটা থ্রি পিস বানাবো, আগে সালোয়ারটা সেলাই করব, তারপরে জামাটা সেলাই করব। মেয়ে ঘুমাচ্ছে আর আপনাদের ভাইয়া কতক্ষণ রেস্ট নিয়ে গিয়েছে বাহিরে চায়ের দোকানে চা খেতে, আড্ডা মারতে। বন্ধুরা ফোন করেছে, সোজা বের হয়ে চলে গেল। তাই আমি ভাবলাম আপনাদের ভাইয়া যখন বাইরে চলেই গেল, মেয়ে ঘুমাচ্ছে, আমি একা একা কী করবো, আমার তো ঘুম পাচ্ছে না, আমি এই সেলাই করি, তাহলে ড্রেসটাও তৈরি হয়ে যাবে, আমার সেলাইটাও করা হয়ে যাবে, সব কাজও হয়ে যাবে, আর সাথে আপনাদের জন্য একটু ভিডিও করাও আমার হয়ে যাবে। সব কিছু নিয়েই এখন সেলাইটা করছি। সেলাই করতে করতে আজান পড়ে গিয়েছে, হয়তো আজানের শব্দটা শুনতেও পাচ্ছেন।
এখন সেলাইটা আর করব না, এখন রেখে দিব, নামাজ পড়বো, তারপর যদি সময় পাই একটু সেলাই করবো ইনশাল্লাহ। বাহির থেকে এসেই সন্ধ্যের পর আপনাদের ভাইয়ার আবদার খিচুড়ি খাবে। যেহেতু বাইরে হালকা হালকা এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মেঘলাচ্ছন্নও আছে, সে খিচুড়ি খাবে। এখন আপনাদের ভাইয়ার আবদার রাখতে তো হয়, তাই যে খিচুড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা হচ্ছে প্রায় হয়েই গিয়েছে। এখন যেটা তেলের উপর দিয়ে নিব, বাগারটা দিয়ে নিব। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে, কোথাও কোনো অংশ যদি ভালো লাগে, তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। গরম গরম খিচুড়ি এখন আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, অনেক সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।